নমস্কার, বাংলা অডিও বুক চ্যানেলে আপনাকে স্বাগত। আজ শোনাচ্ছি সুচিত্রা ভট্টাচার্যের লেখা মেঘ পাহাড়ের দ্বিতীয় পর্ব। প্রথম পর্বে আমরা শুনলাম চণ্ডীগড়ে পরিবারের সঙ্গে বেড়াতে এসে রোহিণীর দেখা হয়েছে আকাশের সাথে, যে ছিল তার ভালোবাসা। রোহিণী বেশ অবাক, তবে আকাশ কিন্তু প্রফুল্ল আর খোশ মেজাজ। নিজের পরিবারকে সাথে নিয়ে নির্দ্বিধায় মিশে গেল রোহিণীর পরিবারের সঙ্গে। রোহিণীদের আগামী 3 দিনের জন্য পাত্তারি গুটিয়ে আসতেই হবে আকাশের বাড়ি অতিথি হয়ে। এরপর কোন দিকে এগোবে এই হঠাৎ দেখার কাহিনী, শোনা যাক। সকাল হতে না হতেই আকাশ হাজির। সকাল মানে আমার সকাল। শুভেন্দু আর রিয়া ছুটির দিনে এমনিই বেলা 9টার আগে চোখ খোলে না, বেড়াতে এসে এখন তো আরও পোয়া বারো। বেল শুনে প্রথমে ভেবেছিলাম বেয়ারা টেয়ারা বুঝি বেডটি দিতে এসেছে। দরজা খুলেই চমকে দেখি আকাশ। আবার ভুল, আকাশ নয়, আমন। আমনের পিছনে খানিক তফাতে বিপুল দেখি আকাশ, যেন সামনে অতীত আর পিছনে বর্তমান। আকাশ গুম গুম করে বেজে উঠল, গুড মর্নিং প্রফেসর সাহেব কোথায়? আর আমার গুড়িয়া ডার্লিং? কাল থেকে রিয়াকে গুড়িয়া গুড়িয়া করে চলেছে আকাশ। চোখ ঘুরিয়ে বললাম, তোমার গুড়িয়া ডার্লিংয়ের কিন্তু একটা নামও আছে। হ্যাঁ, কি নাম যেন? রিয়া। ভালো নামও আছে একটা, যাজ্ঞসেনী। হোয়াট? যাজ্ঞসেনী মানে দ্রৌপদী? যাজ্ঞ নয়, যাজ্ঞ, আর দ্রৌপদী নয়, দ্রৌপদী। পুরনো খেলাটা কি মনে পড়ল আকাশের? হাসছে মিটিমিটি। আমি যাজ্ঞই বলতে পারবো, আমার যাজ্ঞই ঠিক আছে। বলো যা খুশি, এসো এখন ভিতরে তো এসো। বড় সড়ো ডাবল বেডরুমের সোফায় বসালাম বাপ ছেলেকে। শুভেন্দুকেও ঠেলে তুলে দিয়েছি ঘুম থেকে। রিয়া খাটে পর্দার ওপারে, ওকে এক্ষুনি ডাকলাম না, গলার আওয়াজে মহারানীর ঘুম ভাঙে কিনা দেখা যাক। আকাশ বসেই ছটফট করছে। শুভেন্দুকে বলল, আপনাদের সামান টামান রেডি? শুভেন্দুর এখনো ঘুমের খোয়ারি কাটেনি। চোখ ঘষতে ঘষতে বলল, কিসের সামান? বাহ, কাল কথা হয়ে গেল না, আজ থেকে আপনারা আমার ওখানে। শুভেন্দু আমার দিকে তাকালো, অর্থাৎ বল ঠেলে দিল আমার কোর্টে। আমি ঢোক গিলে বললাম, আকাশ প্লিজ don't mind, হোটেলে যখন উঠেই পড়েছি হোটেলেই থাকি না প্লিজ। কেন, আমার কাছে কি তোমাদের অসুবিধা? না না তা নয়, আসলে মানে এখানেই তো বেশ আছি, আবার সব নাড়াচাড়া করা।
আকাশের মুখ একটু কালো হয়ে গেল কি বুঝতে পারার আগেই অবশ্য হেসে উঠেছে শব্দ করে। <laughs> I know, I know, আমি জানতাম তুমি যাবে না। ছি ছি, এ কি বলছো? ঝুপ করে বসে পড়লাম আকাশের পাশে। বাচ্চা ভোলানোর স্বরে বললাম, আমরা তোমার জন্য আর শুধু তোমারই জন্য আরও 3 দিন চণ্ডীগড়ে রয়েছি। সত্যি এই 3 দিন তোমাদের সঙ্গে খুব ঘুরবো, যদি ডাকো তো লাঞ্চ ডিনারও করবো, তোমাদের বাড়িতেই যাব। শুধু রাতটুকুই যা হোটেলে এসে। আকাশ হাত উল্টে দিল। বড়সড় একটা শ্বাস ফেলে বলল, অ্যাজ your wish. আমি কখনো কাউকে জবরদস্তি করি না রোহিণী। শুভেন্দু হাসছে ঠোঁট টিপে। আপনি তো দেখছি খুব সেন্টিমেন্টাল, বুদ্ধবি বলতে পারেন। তা চায় বায় পিলাবেন নাকি সুখাই ভাগিয়ে দেবেন? এমা, তাই তো, চাটা তো আগেই বলা উচিত ছিল। সঙ্গে সঙ্গে বেল বাজিয়ে বেয়ারাকে চায়ের অর্ডার দিল শুভেন্দু, ব্রেকফাস্টেরও। হাসতে হাসতে আকাশ বলল, ব্রেকফাস্টটা কিন্তু উপরি হয়ে যাচ্ছে প্রফেসর সাহেব। আমরা বাপ বেটা কিন্তু খেয়েই বেরিয়েছি, আলু পরাঠা, দহি। তা হোক, আমাদের সঙ্গে আর একবার কনসোলেশন, সে যা মনে করবেন। হাসি মুখে উঠে দাঁড়ালো শুভেন্দু। বিনীতভাবে বলল, এবার যদি অনুমতি করেন একটু ফ্রেশ হয়ে আসি। শুভেন্দু চলে যেতেই আকাশ আবার একটা শ্বাস ফেলল। তুমি কিন্তু ফের আমায় খুব হার্ট করলে রোহিণী। আমন চোখ ফিটফিট করে দেখছি বাবাকে। ভাগ্যিস ছেলেটা একবর্ণ বাংলা বোঝে না। গলা যথাসম্ভব নিচু রেখে বললাম, আমি তোমাকে কোনোদিনই ইচ্ছা করে দুঃখ দিতে চাইনি আকাশ, বিশ্বাস করো। আসলে মানুষ পরিস্থিতির কাছে কখনো কখনো অসহায় হয়ে যায়। তাই কি? নাকি আদমি নিজেই পরিস্থিতি বানিয়ে নেয়? না না, বিশ্বাস করো আমায়, এই তোমায় ছুঁয়ে বলছি। পলকের জন্য হাত রেখেছি আকাশের কবজিতে। পলকের জন্য চওড়া মণিবন্ধের ওপর পড়ে থাকা আমার শ্যামলা হাতখানা দেখল আকাশ। সহজ স্বরে বলল, ওসব কথা ছোড়ো রোহিণী, আমার তোমাকে পছন্দ ছিল না, ঠিক আছে। প্রফেসর সাহেবকে শাদি করেছো, খুশ আছো, এবি ঠিক আছে। আমি ভি বিয়ে শাদি করে আচ্ছাই আছি। বলেই বোকা বোকা মুখে বসে থাকা ছেলেকে সাক্ষী মানছে। ক্যা রে বেটা, ক্যা লাগতা হ্যায় মুঝকো, খুশ ইয়া দুঃখী? ব্যাপারটা আমনের মগজেই ঢুকল না, কিংবা বেশিই ঢুকেছে। 19-20 বছরের স্মার্ট চালাক ছেলে, নির্ঘাত যা আন্দাজ করার করে নিয়েছে। লাজুক মুখে ঘুরিয়ে দিল প্রসঙ্গটা। রিয়া কাহা হ্যাঁ আন্টি, अभी तक सो रही है क्या? हाँ बेटा, মজা করে বললাম। रिया बिल्कुल कुंभकर्ण की फीमेल एडिशन है, इतना बातचीत के बीच भी। বলেই পর্দার এপাশে এসে জোরে জোরে ধাক্কা দিলাম মেয়েকে। কি রে তুই, কতক্ষণ থেকে আকাশ আঙ্কেলরা এসে বসে আছে? ধড়মড় করে উঠে বসেছে রিয়া। এ মা, ডাকবে তো আমাকে। আমান এসেছে, দেখো উঠে।
নাইটির ওপর হাউসকোট চাপিয়ে দৌড়ে এলো রিয়া। মাঝের পর্দাখানা সরিয়ে দিয়েছে দুহাতে। রিনরিনে স্বরে বলল, সরি আঙ্কেল, সরি আমান, তোমাদের চণ্ডীগড়ের ওয়েদারটা এত সুন্দর, একটু বেশি ঘুমিয়ে পড়েছিলাম। ঝকঝকে মুখে রিয়াকে কাছে টেনে নিল আকাশ। থাবা দিয়ে ঘেঁটে দিচ্ছে রিয়ার ঝামর ঝামর চুল। দরাজ গলায় বলল, আমাদের চণ্ডীগড়ে সবকিছুই সুন্দর বেটা, जिसको देखने का आँख है वो खुद ही देख लेता। हाँ बेटा, ঘুম কে তো দেখো। রিয়া আহ্লাদে বলল, জরুর আঙ্কেল, সব দেখবো, সব, তোমাদেরও। চণ্ডীগড় শহরটার গড়ন নাকি অনেকটা মানুষের দেহের মতো, আকাশ বলছিল। মাথার জায়গাটায় আছে সেক্রেটারিয়েট আর বিশ্ববিদ্যালয়, ব্যবসা বাণিজ্যের অঞ্চল হৃৎপিণ্ড, হাত আর পায়ের মতো ছড়িয়ে আছে শিল্পাঞ্চল। হবেও বা, আমি অত শত বুঝি না, তবে শহরটা যে সত্যিই সুন্দর এতে কোনো সন্দেহ নেই। ফরাসি স্থপতি লা কর্মবীর চমৎকার প্ল্যান করে বানিয়েছিলেন বটে চণ্ডীগড়কে। হাই রাইজ প্রায় নেই। যে পাড়ায় চীনে খাবার খেতে গিয়েছিলাম সেই অঞ্চলটাতেই যা একটু ব্যতিক্রম। যা দু দশটা আকাশ ছোঁয়া অট্টালিকা সবই প্রায় ওখানেই আছে। বাজার আর অফিস আছে বলেই বোধহয় এই ধরনের বন্দোবস্ত। বসতবাড়ি মাত্রই একতলা, কি মেরে কেটে দোতলা, সঙ্গে এক ফালি করে বাগান তো আছেই। এত বাগান, এত ফুল দেখে সত্যিই চোখের ভারী আরাম হয়। ইস, আমাদের কলকাতাটাও যদি এরকম সাজানো গোছানো হতো। কি চওড়া চওড়া রাস্তাঘাট রে বাবা, কি পরিচ্ছন্ন। আহারে, আমাদের কলকাতা যে কেন এমন হয় না। রাস্তার দুধারে মাঝে মাঝেই মনোরম ক্যাশিয়া গাছের সারি। বসন্তকালে গাছগুলো নাকি ফুলে ফুলে রঙিন হয়ে থাকে। এমন স্নিগ্ধ শহরে বাস করে বলেই বুঝি আকাশের মনটা এত সবুজ। 3 দিনে শহরটাকে মোটামুটি চষে ফেললাম আমরা। সকালবেলা লাল টুকটুক মারুতি নিয়ে হাজির হচ্ছে আকাশ, আর তারপরে শুরু হচ্ছে চক্কর। দক্ষ গাইডের মতো আকাশ আমাদের চেনাচ্ছে সবকিছু। ওই দেখো Shantikunj, this is our rose garden, the famous Zakir Gulab Bagh, the biggest in Asia. জানেন প্রফেসর সাহেব এখানে কত গুলাব গাছ আছে? 50,000। করিব 2000 কিসিমের গোলাপ পেয়ে যাবেন। এভরি পসিবল কালার কা গোলাপ মিল জায়গা ইহা। দেখুন দেখুন, ওই আমাদের সেক্রেটারিয়েট, আসলি গ্রানাইট স্টোনে বানানো। ওর ওপর উঠে আপনি পুরো শহর কা বিউটি দেখতে পাবেন। और ये है चंडीगढ़ का মিউজিয়াম, আর্ট গ্যালারি भी। বৃহৎ পুরানা পুরানা কালেকশন আছে এখানে। বুদ্ধিস্ট জামানার Gandhara art, modern art, miniature painting. যাওয়া হলো পরোয়ানুতেও, রোপওয়ে চড়ে পাহাড়ের চূড়ায়। ওঠা নামার সময় কী যে গা শিরশির করছিল। নিচে অতলান্ত খাদ, স্রেফ একটা দড়ির ওপর ঝুলছে আমাদের কাঁচ ঘেরা খাঁচা।
পাহাড়ের মাথায় পৌঁছে মনটা অবশ্য প্রফুল্ল হয়ে গেল। মাঠঘাট, রূপোর সুতোর মতো নদী, আকাশ, মেঘ আর দূরের চণ্ডীগড় শহর। শিখর থেকে সবই যেন পটে আঁকা ছবি। সবই ভালো, সবই মধুর। শুধু একটা ব্যাপারেই আমার মন খচখচ করছে, রিয়াকে নিয়ে, কিংবা বলা যায় রিয়া আর আমনকে নিয়ে। ওরা কি বড্ড বেশি মাখামাখি করছে না? যখন তখন আমনের মোটরসাইকেলে চড়ে বসছে রিয়া, আর হুশ করে উড়ে যাচ্ছে দুজনে। চোখে লাগে বড়। হালকা ধমক ধামকও দিয়েছে রিয়াকে, মেয়ে কানেই তোলে না। আমি হয়তো বললাম, একটা আধ চেনা ছেলের সঙ্গে সারাদিন তুই চড়ে বেড়াচ্ছিস, তুই কি রে? রিয়ার তুরন্ত জবাব, আধ চেনা কেন, আমান তো আমার বন্ধু হয়ে গেছে। এরই মধ্যে বন্ধু? বন্ধু হওয়ার হলে একদিনেই হয় মা, না হলে 20 বছরেও হয় না। কথাটার কোনো ইঙ্গিত আছে কি বুঝতে পারিনি, চুপ করে গেছি। শুভেন্দুর অবশ্য হিলদোল নেই, দিব্যি মশকরা জুড়েছে মেয়ের সঙ্গে। আজ কোন কোন মাঠে চড়লি? আমান ওদের ইউনিভার্সিটি দেখাতে নিয়ে গিয়েছিল। জানো বাপি, আমানকে যতই সাই ভাবছিলাম মোটেইও ততটা নয়। ইউনিভার্সিটি ক্যান্টিনে গিয়ে দেখি ওর 1000টা বন্ধু, তাদের মধ্যিখানে বসা মাত্র বাবুর কথার কি ফুলঝুরি। একেই বলে সঙ্গগুণ, মুখও কখনো কখনো বাচাল হয় রে। তাই হবে, তবে আমান যা দারুণ দারুণ জোক বলে, শুনলে আস্তে আস্তে পেট ফেটে যাবে তোমার। যা একখানা বান্টু সিং আর মান্টু সিং এর গল্প ছাড়লো না। আমান মনে হচ্ছে তোকে খুব ইমপ্রেস করে ফেলেছে। রিয়েলি বাপি, আমান না ভীষণ কিউট। বাহ বাহ, মিউট থেকে কিউট হয়েছে। দেখিস প্রেমে টেমে পড়ে যাস না যেন। চণ্ডীগড়ে শ্বশুর বাড়ি হলে কিন্তু খুব মুশকিল হবে। বছরে একবারের বেশি আমাদের সঙ্গে দেখা সাক্ষাৎ হবে না রে। উফ, বাপি, it's height of imagination. প্রেমে পড়া অত সহজ নাকি? কি জানি বাপু, তুই যেরকম এক পায়ে খাড়া হয়ে থাকছিস, মোটর বাইকের ভেপু বাজলো কি বাজলো না অমনি পড়িমড়ি করে। বটেই তো, বটেই তো, আমিও চুপ থাকতে পারছি না আর, বলেই ফেলছি। পরোয়ানিতে মোটর সাইকেলে যাওয়াটা তোর কি দরকার ছিল ওই পাহাড়ি রাস্তায়? বারে, মারুতি করে ছজন গাদাগাদি করে যাওয়া যেত। ও, তার মানে আমাদের সুবিধার জন্য তুই মোটর সাইকেলে চড়েছিলি। শুনে রিয়া হাসছে ফিক ফিক। বাইকের থ্রিলই আলাদা মা। আমান কিন্তু বড্ড জোরে চালায়, সেই জন্যই তো আরো ভালো লাগে। আমান স্টার্ট দিলেই আসি আর তারপর 100। ওয়াও, দুধারে গাছপালা সাঁই সাঁই করে যাচ্ছে পেছনে, আর মুখে চোখে জোর হাওয়ার ঝাপটা। উফ, ফ্যান্টাস্টিক। একটা কিছু ঘটে গেলে তখন টেরটি পাবে। কিচ্ছু হবে না মা, মিছিমিছি ভয় পেও না তো। প্রত্যয়ের সঙ্গেই বলে রিয়া। তবু আমি স্বস্তি পাচ্ছি কই? কিসের ভয় আমার? কাকে ভয়? দুর্বার গতিকে, অ্যাক্সিডেন্টকে, নাকি সংশয়টা অন্য কোথাও, আরও গভীরে? শুভেন্দুকেও ঘুরিয়ে ফিরিয়ে বলেছি দু একবার, মেয়েকে তুমি একটু বকছো না কেন বলো তো? হুটহাট করে ছেলেটার সঙ্গে বেরিয়ে পড়ছে।
শুভেন্দু আমলই দিচ্ছে না, উল্টে হাসছে। ঘুরুক না, একটু দুজনে ঘুরুক। এই বয়সে বাবা মাদের সঙ্গে থাকতে কি আর ওদের ভালো লাগে? এই বয়সে তোমার লাগতো? কি করে বোঝাই, ওই জন্যই তো আমার যত ভয়। ওই বয়সটাকে যে আমি হাড়ে মজ্জায় চিনি। রিয়া আর আমান আজও সেই বেরিয়েছে মোটরসাইকেলে। আকাশের গাড়িতে আমরা এখন তিনজন, সামনে শুভেন্দু আর আকাশ, আমি একা পিছনে। ভাবছি হিজিবিজি কথা, আমান রিয়ার কথা ভাবছি, ভাবছি পুনাম আর আকাশের কথাও। পুনাম আর আকাশ আদর যত্ন করলো খুবই। এই তো আজই আমাদের লাস্ট ডিনার খাওয়াবে বলে পুনাম তো বেরোলোই না বাড়ি থেকে, নির্ঘাত বসে বসে গাদামনে খানা বানাচ্ছে। মনটা একটু খুঁতখুঁতো করে উঠল, এত খাতিরদারির বদলে কিছুই তো করতে পারলাম না। পরশু বিকেলে শুভেন্দু একা বেরিয়ে আমানের জন্য একটা টি শার্ট আনতে পেরেছে, ব্যাস ওইটুকুই। পকেট থেকে টাকা পয়সা তো বার করতেই দিচ্ছে না আকাশ, তাও জোরজার করে শুভেন্দু দু দুবার রেস্তোরাঁর বিল মেটালো। না, আকাশ যা করলো তা বুঝি কোনো তুলনাই হয় না। আশ্চর্য, শুভেন্দুও দেখি আমার লাইনেই ভাবছে এখন। সিটে হেলান দিয়ে বলে উঠল, দারুণ কাটলো কিন্তু কটা দিন আপনারই দৌলতে। কি যে বলেন প্রফেসর সাহেব, এ তো আমার ডিউটি ছিল। আকাশ গিয়ার বদলালো। আমার পুরনো গার্লফ্রেন্ড আমারই শহরে এসেছে, একটু না করলে কি আর আমার মান থাকে? তাও কাজকর্ম শিখে তুলে আপনি যেভাবে আমাদের সঙ্গ দিলেন। ঠান্ডা তো জিন্দগি ভর থাকে সাব, ফ্রেন্ড থাকে না। আপনারা যদি আনন্দ পেয়ে থাকেন তাহলেই আমি খুশ। আমরা তো আনন্দ পেয়েইছি। শুভেন্দু হাসছে। তবে সত্যি বলতে কি, সবচেয়ে বেশি এনজয় করছে আমার মেয়ে। সারাটা দিন আমানের সঙ্গে যা টোটো করছে, আপনাদের চণ্ডীগড়ের একটা ঘাসও বোধহয় আরও রচনা রইল না। ঘাস চিনে গেল? <laughs> ভালো বলছেন তো। আরে ওদেরই তো মাস্তি করার বয়স, ঘুরবে ফিরবে। কি রোহিণী, ঠিক কি না? আহ, আবার কেন উঠে পড়লো এইসব প্রসঙ্গ? একটু ভালো লাগছে না আকাশের হাসিটা, তীক্ষ্ণ কাঁচের টুকরোর মতো বিঁধছে বুকে। চোখ বুজে ফেললাম। আকাশ কি মজা পাচ্ছে রিয়া আমানের ঘনিষ্ঠতায়, নাকি স্মরণ করিয়ে দিতে চাইছে কোনো দৃশ্য? বন্ধ চোখের পাতা কাঁপিয়ে ছুটে এলো একটা মোটর সাইকেল উদ্দাম গতিতে, বুক কাঁপানো শব্দ তুলে। হেলমেট মাথায় কে চালাচ্ছে ওই দ্বিচক্রযান? আমন না আকাশ? কে ওই বসে আছে তাকে জাপটে ধরে? রিয়া না রোহিণী? বাতাসে ওরে কার চুল, কার হৃদয় জুড়ে ডুবুডুবু মুখ? কোথায় চলেছে মোটর সাইকেল? চণ্ডীগড়েই আছে কি, নাকি ছুটছে কলকাতা ছাড়িয়ে?
ছবিটাকে তাড়ানোর জন্য চোখ বুজে ফেললাম। নিজেকে আনমনা করার জন্য তাকিয়ে আছি বাইরে, জানলার ওপারে। এইমাত্র সন্ধে নেমেছে শহরে, আলোয় আলোয় সেজে উঠেছে রাস্তাঘাট। শহরটা যত সুন্দরী হোক, বড় বেশি নির্জন। আমন, রিয়া এই শুনশান শহরে আজ কত দূরে গেছে, কখন ফিরবে? উফ, আবার সেই চিন্তা। আচমকা আমার স্বর রুক্ষ হলো। বললাম, আকাশ, এবার বাড়ি চলো। জলদি ক্যা হে ভাই, সেক্টর 17 মে চলো, থোড়া মার্কেটিং ওয়ার্কেটিং করো। না, বাড়ি চলো। আকাশের বাড়িটা সেক্টর 22-এ, দোতলা। গেট দিয়ে ঢুকতেই সামনে নিয়ম মাফিক ফুলের বাগান, ঘন সবুজ লন। একতলায় প্রকাণ্ড ড্রয়িং ডাইনিং হল, ঝকঝকে আধুনিক কিচেন স্টোর। দোতলায় বেডরুম। শোয়ার ঘরগুলোর সামনে গাড়ি বারান্দার মাথায় বড়সড় একটা ছাদ, কিংবা টেরেসও বলা যায়। ছাদের আলসে ঘিরে সার সার বাহারি ফুলের টব, পমপম, জিনিয়া, চন্দ্রমল্লিকা ফুটেছে। তীর তীর বাতাস বইছিল ছাদ জুড়ে, বাদামি মখমলের মতো নরম অন্ধকারে। বেতের চেয়ারে বসে আছি চুপচাপ, দেখছি আলো আঁধারের ওপারে দূরের পাহাড়টাকে। এক বিন্দু আলো দেখা গেল পাহাড়ের গায়ে, নিভেও গেল আলোটা, আবার জ্বলে উঠেছে। আশা নিরাশা দোলার মতো জ্বলছে নিভছে। ছাদের ঠিক মধ্যিখানে গার্ডেন চেয়ারে শুভেন্দু আর আকাশ। বাড়ি ফিরে আকাশ স্কচের বোতল খুলেছে। শুভেন্দু তেমন একটা খায় টায় না, একেবারে অকেশনাল ড্রিঙ্কার। আকাশকে সঙ্গ দিতে সেও আজ পান করছে, অল্প স্বল্প। এইমাত্র এসেছিল পুনম, রেখে গেছে এক প্লেট গরম পকোড়া। ওই পকোড়াতেই শুভেন্দুর বেশি আগ্রহ। গ্লাসে চুমুক দিতে দিতে আকাশ হেঁকে উঠল, ক্যা রোহিণী, তুমি এত খামোশ কেন? উত্তর দিলাম না, কথা বলতে ভালো লাগছে না। আকাশের স্বভাবসিদ্ধ জড়তাহীন ভঙ্গিটা দেখে রাগ হচ্ছে একটু একটু। কেন যে শুধু আকাশের উপরেই রাগ হচ্ছে। আকাশ ফের হাঁক পাড়ল, থোড়া পকোড়া তো লো ভাই, পুনমের পকোড়ার টেস্টই আলাদা, মুখে দিলেই গুমসুম ভাব চলে যাবে। শুভেন্দু পুটুস করে মন্তব্য জুড়ল, সে আর বলতে, যা ঝাল। আরে ভাই, ঝালেই তো মজা। ব্যাস, ঠাট্টা ইয়ার্কির ফোয়ারা চালু হয়ে গেল। আকাশ ঝালের সপক্ষে বলছে আর শুভেন্দু মিষ্টির। ছেঁদো জোক শুনিয়ে নিজেই হা হা করে হাসছে আকাশ। শুভেন্দুও দিব্যি গলা মেলাচ্ছে রঙিন মেজাজে। বিরক্তি লাগছিল। একসময় আর চুপ থাকতে না পেরে বলেই উঠলাম, কি গো, ঘড়ির দিকে দেখছো? শুভেন্দু চমকে তাকালো, কেন, কি হলো? কটা বাজে বলো তো?
8:30। রিয়া এখনো ফেরেনি সে খেয়াল আছে? শুভেন্দু হেসে ফেলল, তুমি কি তাই নিয়ে ভাবছো নাকি বসে বসে? আরে বাবা, অদ্বৈত শেষ রজনী, দুজনে প্রাণের আনন্দে একটু বেরিয়ে নিক না। পিত্তি চলে গেল, প্রায় খেঁকিয়ে উঠলাম। লাস্ট রাত বলে কি যা খুশি করতে হবে? আমার মোটেই পছন্দ হচ্ছে না। আমার উষ্মার কারণটা বুঝি অনুমান করেছে আকাশ। গ্লাস হাতে উঠে এলো সামনে। আধো অন্ধকারে টের পেলাম মুখে হাসির রেখা। আরে ক্যা হুয়া ইয়ার, ইতনা ইম্পেশেন্ট কিউ? অসহ্য। শুভেন্দু যে সামনেই বসে আছে খেয়ালই রইল না আমার। চিবিয়ে চিবিয়ে বললাম, আমার যে পেশেন্স নেই তা তুমি জানো না? এ তো রাগের কথা হলো। রাগ নয়, টেনশন। কিসের টেনশন? কত কিছু হয়ে যেতে পারে তা তুমি জানো? কুছ নেই হোগা। আকাশ আবার হাসছে জোরে জোরে। মেরা আমান বহুত হোশিয়ার লড়কা হে, দেখো হয়তো কোনো কফি পার্লারে বসে আড্ডা মারছে দুজনে। রক্ত চড়ে গেল মাথায়। স্থানকাল পাত্র ভুলে চেঁচিয়ে উঠলাম, ওদের দোস্তি দেখে তোমার মজা লাগতে পারে, কিন্তু আমার একটুও লাগছে না। আমার মেয়েটা নয় বোকা, তোমার ছেলের কি একটা সেন্স নেই? এত রাত পর্যন্ত আমার ইনোসেন্ট মেয়েটাকে নিয়ে। আহ রোহিণী! শুভেন্দু বেশ জোরেই ধমক দিয়ে উঠেছে। হচ্ছেটা কি? মাথাটা ঠান্ডা করে বসো তো। দাঁতে দাঁত চেপে সামলে নিলাম নিজেকে। আকাশও গুম। আলো আঁধারে পরিষ্কার বোঝা যায় না, তবে মনে হলো এতক্ষণ পর পাহাড়ে মেঘের ছায়া পড়েছে। গোটা সন্ধ্যের ছন্দটাই যেন কেটে গেল আচমকা। আকাশ চেয়ারে ফিরে অনেকখানি স্কচ ঢেলে ফেলল গলায়। শুভেন্দু একের পর এক সিগারেট খেয়ে চলেছে গোমরা মুখে। পুনম আবার একজোড়া পকোড়ার প্লেট নিয়ে হাজির। পরিবেশ থমথমে দেখে বেশ অবাক হয়েছে। জিজ্ঞেস করল, ইতনা সাইলেন্স কিউ ভাই? আকাশ যেন বদলে গেছে হঠাৎ। সদা হাস্যমুখ দিলখোলা মানুষটা অস্বাভাবিক রূঢ় গলায় বলে উঠল, तुम्हारा लाडला लड़का को आने दो आज। क्यों, क्या हुआ? ये लोग इतना परेशान है और अमन अभी तक, इतना तो समझना चाहिए, after all they are outsiders. কথাটা ঠং করে কানে ফুটল আমার। পুনমের মুখ পলকে ম্লান। স্বামীর স্বর শুনে বুঝে গেছে কোথায় কেটেছে সুরটা। ধীর পায়ে ছাদের আলসেতে গিয়ে দাঁড়ালো, ঝুঁকে দেখছে রাস্তাটা। খারাপ লাগছিল আমার, বেশি বাড়াবাড়ি করে ফেললাম কি? আর একটু সংযত থাকা বোধহয় উচিত ছিল। কিন্তু তীর যে একবার বেরিয়ে গেছে ধনুক ছেড়ে, আর তো ফেরানোর উপায় নেই। তখনই মোটরসাইকেলের গুমগুম আওয়াজটা বেজে উঠল। ফিরেছে রিয়া আর আমান। বসে আছি কাঠ হয়ে, দেখছি আকাশকে। ঝট করে উঠে দাঁড়ালো আকাশ। পুনম সভয়ে তাকাচ্ছে শুভেন্দুর দিকে। শুভেন্দুও যেন সন্ত্রস্ত, কি না কি ঘটে যায় এক্ষুনি। আমান আর রিয়া লাফাতে লাফাতে উপরে উঠে আসছে। আমান বোধহয় কোনো মজার কথা বলেছে, খিলখিল করে হাসছে রিয়া। ছাদে এসেই থমকে দাঁড়ালো দুজনে, দেখছে আমাদের। আকাশ গর্জে উঠল, ইতনা দের তক কাহা थे তুম? Don't you have any sense?
রিয়া তাড়াতাড়ি বলে উঠেছে, সরি আঙ্কেল, প্লিজ আমনকে বকো না, ওর কোনো দোষ নেই, দেরি আমার জন্যই হয়েছে, আমি ওকে জোর করে। মুঠো পাকাচ্ছে আকাশ, কি করবে যেন ভেবে পাচ্ছে না এই মুহূর্তে। পরিস্থিতি সামাল দিতে এবার হাল ধরেছে শুভেন্দু। অনুযোগের স্বরে বলল, তোরা এত দেরি করলি কেন বলতো? আমরা সবাই কখন থেকে ভাবছি। বারে, কি করব, মুঘল গার্ডেনে গিয়েছিলাম যে। দিনের বেলা যেতে পারতে, বেলাবেলি ফিরে আসা উচিত ছিল। ধ্যাত, সন্ধে না হলে মুঘল গার্ডেনে তো আলোই জ্বলে না, আর আলোয় না দেখলে ফোয়ারাগুলোর বিউটি তো বোঝা যাবে না। তা বলে এত রাত করবি? কি এমন রাত হয়েছে, 9টাও তো বাজেনি। রিয়া হাসছে অবলীলায়। অমন সুন্দর জায়গা থেকে ঝপ করে চলে আসা যায়? আশ্চর্য, রিয়া সম্পূর্ণ স্বচ্ছন্দ, স্বাভাবিক। আমনের চোখে মুখেও কণামাত্র গ্লানি নেই, নেই কোনো অপরাধ বোধ। এই ছেলে মেয়ে দুটোকে আমি সন্দেহ করেছিলাম, ছি। সুটকেসে চাবি লাগাতে লাগাতে শুভেন্দু বলল, না, মিস্টার কাপুর বোধহয় আর আসবেন না। রাগ আরলাম না, কেই বা বলবো। আকাশ আবার আসবে আশা করাটাই তো অন্যায়। কাল রাতে নিজে গাড়ি চালিয়ে হোটেল অবধি পৌঁছে দিয়ে গেছিল, এই না ঢের। সারা রাত কাল ঘুমোতে পারিনি। অজস্র প্রশ্ন পাক খাচ্ছিল মাথায়। খুঁজছিলাম নিজের বিশ্রী আচরণের উৎসটা। রাগ কাল কার ওপর ছিল? আকাশের ওপর, আমন রিয়ার ওপর, নাকি নিজেরই ওপর? বহু বছর আগে যে মেয়েটা আকাশের জীবনের সঙ্গে জড়িয়েছিল তার উপরেই কি চোখ রাঙাইনি আমি? শুধু কালই নয়, এ কদিনে অসংখ্যবার। আমনই তো আমার সে ছুঁড়ে ফেলে দেওয়া আকাশ। শুভেন্দু ঘড়ি দেখছে এবার, বলল, এই 8:15, এরপর বেরোলে কিন্তু প্রবলেম হবে। মানালি পৌঁছতে অনেক রাত হয়ে যাবে। মোর দেন 300 কিলোমিটার পথ, কমসে কম 12 ঘন্টা তো লাগবেই। ছোট্ট শ্বাস ফেলে বললাম, হুম, তো কি করব, যাবো স্ট্যান্ডে না গাড়ি দেখব? করো যা ভালো বোঝো। রিয়া লাগোয়া ব্যালকানিতে ছিল, অনেকক্ষণ আগেই তৈরি হয়ে গেছে। তার পরনে আজ হালকা নীল জিন্স, কালো টি শার্ট, হাতে সানগ্লাস। ঘরে এসে মাথা নেড়ে বলল, তোমরা এত ছটপট করছো কেন বলো তো? আঙ্কেল যখন অ্যারেঞ্জমেন্ট করেছে গাড়ি তো আসবেই, আর আঙ্কেলও, আমি শিওর যথেষ্ট সেন্স অফ রেসপন্সিবিলিটি আছে আঙ্কেলের। বলতে বলতে টেরিয়ে টেরিয়ে দেখছে আমাকে। তবে বাপি, আঙ্কেল নিজে যদি না আসে আমরা কিন্তু যাওয়ার পথে ওদের বাড়ি ঘুরেই যাব, নইলে খুব অভদ্রতা হয়ে যাবে। তা তো বটেই। শুভেন্দুর চোখ ঘুরিয়েছে আমার পানে। তোর মা কেন যে কাল ওরকম একটা ক্যাডাভেরাস কাণ্ড করে বসলো? মাঝে মাঝে তোর মার মাথায় যে কি ভূত চাপে। ভূতই বটে, মরে যাওয়া সম্পর্কের ভূত। সম্পর্কের মৃত্যুটা তো স্বাভাবিক ছিল না, আমার হাতেই তো মরেছে, অপঘাতে। তাই হয়তো।
তবে রিয়া যাই বলুক, আকাশ আজ আর আসবে না। আকাশকে আমি রিয়ার চেয়ে ঢের ঢের ভালো করে চিনি। দরজায় ঠক ঠক শব্দ, বুকটা ধক করে উঠল। না, বেয়ারা বকশিসের আশায় এসেছে। পার্স খুলে একটা 50 টাকা নোট বাড়িয়ে দিল শুভেন্দু। সেলাম ঠুকে চলে যাচ্ছে লোকটা। তখনই চেনা গলায় গমগমে আওয়াজ, ক্যা ভাই তুম লোগ সব রেডি তো? রিয়ার মুখ নিমেষে উজ্জ্বল, ছুটতে গিয়ে জড়িয়ে ধরেছে আকাশকে। ও আঙ্কেল, তুমি দেরি করলে কেন? আমি কখন থেকে তোমার জন্য ওয়েট করছি। আকাশের ঠোঁটে সেই পরিচিত হাসি, কৌতুক, যেন কাল কিছুই ঘটেনি, যেন কালকে সন্ধেটাকেও ভাসিয়ে দিয়েছে সময় স্রোতে, বাসি ফুলের মতো। পিঠে হাত রেখেছে রিয়ার, হাসিটাকে চওড়া করেছে। থোড়া গড়বড় তো হো গিয়া থা, যে গাড়িটা তোমাদের জন্য ফিট করেছিলাম উসকা ড্রাইভার দারু পি কে কোন গাটার মে যাকে পড়া হয়, ফির একটা অন্য গাড়ির বন্দোবস্ত করতে হলো। শুভেন্দু গদগদ করে বলল, so kind of you. No formality professor সাহেব, আমি তো আগেই বলেছি এ আমার ফরজ। হাতে একটা প্লাস্টিকের প্যাকেট ঝুলিয়ে এনেছে আকাশ। প্যাকেটটা বাড়িয়ে দিল রিয়াকে। ইয়ে রাখ দো বেটি। কি আছে এতে? থোড়া সা কেক বিস্কিট, আমার বেকারির, গাড়িতে যেতে যেতে খাবে, টাইম পাস। রিয়া আহ্লাদে গলে গেল। কিন্তু আমান এলো না কেন আঙ্কেল? এসেছে তো, তুমি চলে যাবে আর তোমাকে আমান সি অফ করতে আসবে না, এ হতে পারে? কোথায়? নিচে, দোকানে কি যেন কিনছে তোমার জন্য। রিয়েলি? সঙ্গে সঙ্গে রিয়া ছুটেছে নিচে, হরিণ পায়ে। আমার দিকে তাকাচ্ছিল না আকাশ, একটি কথাও বলছিল না আমার সঙ্গে। শুভেন্দুর আপত্তি অগ্রাহ্য করে হাতে তুলে নিয়েছে মালপত্র, নামাচ্ছে। ড্রাইভারকে দিয়ে তোলালো গাড়ির মাথায়। সামনে দাঁড়িয়ে ভালো করে বাঁধাচ্ছে প্লাস্টিকের চাদরটা। আমন আর রিয়া দাঁড়িয়ে আছে তফাতে। চলছে ইমেল আইডি বিনিময়ের পালা। শুভেন্দু গেছে হোটেলের বিল মেটাতে। পায়ে পায়ে পাহাড়ের সামনে গিয়ে দাঁড়ালাম। কত ক্ষুদ্র, কি নিচু যে নিজেকে মনে হচ্ছে এই মুহূর্তে। আপনা আপনি মাথা হেঁট হয়ে গেল। চাপা গলায় বললাম, sorry Akash, sorry for everything. Akash হাসছে মৃদু মৃদু, ছোড়ো ইয়ার, জো বিতা সো বিতা। আমার ওপর রাগ করনি তো? তোমার ওপর রাগ কি করতে পারি রোহিণী? কখনো করেছি? গলা আরো নামিয়ে বললাম, আবার দেখা হবে। কব? শিগগিরই। কুলু থেকে ফেরার পথে আসবো এখানে, তোমার কাছেই উঠব, তোমারই বাড়িতে। সচ? সচ, আসবো। আচমকা আকাশের মুখ থেকে হাসি মুছে গেল। স্থির চোখে দেখছে আমাকে। ধীরে ধীরে সরিয়েও নিল দৃষ্টি। এবারও কি আমার ছলনা ধরে ফেলল আকাশ? পাহাড় কি বুঝে গেল উড়ে যাওয়া মেঘ আর ফেরে না কখনো? আকাশ সরে যাচ্ছে আমার সামনে থেকে। ডাকতে গিয়েও আমি ডাকতে পারলাম না আকাশকে। নিঃশব্দে গাড়িতে উঠে বসলাম।
শেষ হল সুচিত্রা ভট্টাচার্যের লেখা মেঘ পাহাড়ের দ্বিতীয় এবং শেষ পর্ব। ধন্যবাদ।